রোজা থেকে এইভাবে ওঠা যায় মা গো মা। এই ছোট্ট পাহাড়ের উপর উঠবো, উঠে দেখবো ইন্ডিয়া শহর।
এই ভিউ মাসে টিয়া কিনে পায়।
ওই যে ইন্ডিয়া শহর, ইন্ডিয়া ডাউকি, ইন্ডিয়া ডাউকি শহর। কই গেল?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে কিছু লোক গেছে না?
হ্যাঁ গেছে যে বাচ্চারা এখানে।
হ্যাঁ হ্যাঁ। আমার গলার পানি শেষ। পাহাড়ের উপর উঠছি, এখন সম্পূর্ণ দেখা যাবে ডাউকি শহরটা। ওই যে ওই পাশে ইন্ডিয়া, ওই যে ওই পাশে ডাউকি, এই পাশ বাংলাদেশ, ওই পাশ ইন্ডিয়া। এই জায়গাটা খুব ভালো লাগে, খুবই সুন্দর।
মনে করো নয়শো থেকে এক হাজার বারোশো ট্রাক আসে, প্রত্যেকটা ট্রাক ট্রাকের ড্রাইভার ড্রিঙ্ক করে করে আসে। এই পাশে এই পাশে বাসায় এনে এক এক কিলোমিটার করে এনে এ পাশে লোকজন যাওয়া চাপায়। এই যে এরা সব খাসিয়া পাহাড়ে যাওয়া।
বাংলাদেশি খাসিয়ারা কি বাংলাদেশি? কি খাইতেছ?
চকলেট দিচ্ছে।
কে দিল? ইন্ডিয়ান চকলেট, তাই তো? কে দিল?
আমি জানি না, চিনি না, চিনলে তো বলতাম না।
রেখে দাও ব্যাগের ভিতরে, রেখে দাও ব্যাগের ভিতরে।
আগর আগর
এখানে তেল প্যাম থাকলে কি তেল ঢুকানো যাবে?
এই যে অমুকে পাবো না, চাকার মধ্যে গেছে।
তাইলে
না।
ব্রেক মারলে কি হয়?
হ্যাঁ, ব্যাগের মধ্যে।
এই
হ্যাঁ, ব্যাগের মধ্যে।
পলিথিন পোড়াইতে
কে দিল এতগুলা চকলেট? হুম,
ওই যে তোরা তোরা চান করতেছিল, তোরা চালান করতেছিল, ডাক দিচ্ছে।
কে দিছে?
আদা নিয়ে এসে এক কেজি আদা এক কেজি এনে দিতে চাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, ও তো ও চিনে আমাকে। আমি আমি টাকা চাচ্ছি, স্যার কি বলেন, টাকা টাকা দিয়ে কি লাগলে আমি দেবো।
আ কি রে, দিদি কে?
ও বিস্কুট দিছে।
এটা আগর কাঠ বুঝছেন, ধূপকাঠি জ্বালায় না, এই ধূপকাঠি
হুম হুম হুম
ফেলাও ফেলাও ফেলাও।
জ্বালায় এই গাছের এইটা বানায়।
ধূপকাঠি না, ম্যাচ ম্যাচ।
আরে
ও আগরবাতির, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগর গাছ।
এই গাছটার নামই আগর গাছ।
ওই যে আগরবাতি জ্বালায় যেটা দিয়ে।
হুম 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 অনেক গ্রান গ্রান বেরোয়।
ভাই ঘ্রাণ আসলে দেন তো সালু সালমালে উঠে দেন।
এটা আগরবাতির গাছ।
আগরবাতি জ্বালানো দেখছো? যে মানুষ মারা গেলে যে লম্বা লম্বা কাঠি দিয়ে আগরবাতি জ্বালায়,
সন্ধ্যা টাইমে দোকান টোকানে।
ও
সেই আগরবাতি, ওই যে অনেক ঘ্রাণ আসে।
হ্যাঁ। ভাই তো এটা মোট।